আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আসলে কি বলবো, কান্নাকাতর গলায় বলতে হবে, আমরা আসলে পারলাম না। আমরা সারা রাত যেমন ঘুমাতে পারি নাই, এখন আমরা ঘুমাতে পারি নাই। ছোট ভাই জাহিদ, ওকে কল দেওয়ার সাথে সাথে বললো যে ভাই চলেন, যে কোনো মূল্যে আমাদেরকে হেল্প করতে হবে, because ফেনীবাসী পানিতে প্লাবিত হয়ে আছে, তারা পানিতে ডুবতেছে। আমি কল দেওয়ার সাথে সাথে সে গাড়ি নিয়ে বের হইলো। আলটিমেটলি আমরা বের হইলাম, আমরা কুমিল্লা পর্যন্ত আসছি। দেখেন গাড়ি কিভাবে ব্যাক যাচ্ছে, সবগুলো গাড়ি ব্যাক আসতেছে। অর্থাৎ পুরো কুমিল্লার।
যা পরিস্থিতি, কিছুক্ষণ আগে দেখে গেছি, কিছুক্ষণ আগে।